যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আউটসোর্সিং কর্মীদের নতুন নীতিমালা জারি করেছে সরকার। কোন এলাকায় কত বেতন দেওয়া হবে আসুন আমরা জেনে নেই। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু, এখানে বলা হয়েছে আঠারো থেকে ষাট বছর বয়সীরা আউটসোর্সিং এর মাধ্যমে কাজের সুযোগ পাবেন। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে আউটসোর্সিং সেবা কর্মীদের জন্য সেবা গ্রহণ নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। গত মঙ্গলবার পনেরো এপ্রিল অর্থ মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত নীতিমালা জারি করা হয়। এখানে আরো বলা হয়, নীতিমালা অনুযায়ী আঠারো থেকে ষাট বছর বয়সী নাগরিকরা আউটসোর্সিং এর মাধ্যমে কাজের সুযোগ পাবেন। এর আওতায় সর্বোচ্চ মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার নয়শত আটাত্তর টাকা। ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য মাসিক এই সেবা মূল্যের নীতিমালা ধার্য করা হয়েছে। নীতিমালা অনুযায়ী বিশেষ সেবা এক এর আওতায় সোসিওলজিস্ট, প্রকৌশল সেবা, প্রশিক্ষণ সেবা, গবেষণা ব্যবস্থাপনা সেবা, পরিদর্শন সেবা, আইটি সেবা এবং অনুরূপ সেবার ক্ষেত্রে আউটসোর্সিং এর নিয়োগ পাওয়া ব্যক্তি ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বিয়াল্লিশ হাজার নয়শত আটাত্তর টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন চল্লিশ হাজার তিনশত দুই টাকা। আর অন্যান্য এলাকার জন্য আটত্রিশ হাজার নয়শত চৌষট্টি টাকা। বিশেষ সেবা দুই এর আওতায় প্রকৌশল সেবা ডিপ্লোমা, প্রশিক্ষণ সেবা সহযোগী, পরিদর্শন সেবা সহকারী, ফোরম্যান বিশেষায়িত যন্ত্রপাতি চালনা, টেকনিশিয়ান সহযোগী এবং অনুরূপ সেবার ক্ষেত্রে নিয়োগপ্রাপ্তরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক আঠাশ হাজার তিনশত উনসত্তর টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ছাব্বিশ হাজার ছয়শত সাঁইত্রিশ টাকা। আর অন্যান্য এলাকার জন্য পঁচিশ হাজার সাতশত উনসত্তর টাকা পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বিশেষ সেবা তিন এর আওতায় প্রশিক্ষণ সেবা সহকারী, টেকনিশিয়ান সহকারী, গবেষণা এবং অনুরূপ সেবার ক্ষেত্রে নিয়োগপ্রাপ্তরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বাইশ হাজার পাঁচশত আটানব্বই টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন একুশ হাজার দুইশত উনআশি টাকা। আর অন্যান্য এলাকার জন্য বিশ হাজার ছয়শত বিশ টাকা করে পাবেন। এই তিন সেবা ক্যাটাগরির বাইরেও আরও পাঁচটি সেবার ক্যাটাগরি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এর মধ্যে প্রথম ক্যাটাগরিতে রয়েছে driver, supervisor, caretaker, wardmaster, electrician, lift mechanic, A C mechanic, pump mechanic, generator mechanic, অন্যান্য কারিগরি সংক্রান্ত টেকনিশিয়ান এবং অনুরূপ কাজের সেবা। তো প্রিয় বন্ধুরা, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিয়োগপ্রাপ্তরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বিশ হাজার দুশত বারো টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন উনিশ হাজার আশি টাকা। আর অন্যান্য এলাকার জন্য আঠারো হাজার পাঁচশত চোদ্দ টাকা। এবার দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দুই, ড্রাইভার লাইট, স্যানিটারি মিস্ত্রি, প্লাম্বার মিস্ত্রি, রাজমিস্ত্রি। এবার দেখতে পাচ্ছেন কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, pump operator, air condition operator, generator operator, ওয়েনম্যান, ওয়েল্ডার, মিটার রিডার এবং অনুরূপ কাজের জন্য নিয়োগ পাওয়া ব্যক্তিরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক উনিশ হাজার ছয়শত সাঁইত্রিশ টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন আঠারো হাজার পাঁচশত চল্লিশ টাকা আর অন্যান্য এলাকার জন্য সতেরো হাজার নয়শত বিরানব্বই টাকা। ক্যাটাগরি তিন, সহকারী ইঞ্জিন মেকানিক, টেন্ডল, গ্রেজার, টেইলর, ডুবুরি এবং অনুরূপ কাজের সেবার জন্য নিয়োগ পাওয়া ব্যক্তিরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক উনিশ হাজার দুশত সাঁইত্রিশ টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন আঠারো হাজার একশত পঁয়ত্রিশ টাকা আর অন্যান্য এলাকার জন্য সতেরো হাজার ছয়শত তিরিশ টাকা করে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্যাটাগরি চার, লন্ড্রি অপারেটর, ফরাজ জমাদার, সহকারী টেকনিশিয়ান, সুকানি বাবুর্চি, কুক, গার্ডেনার, বাগানকর্মী, দক্ষ শ্রমিক এবং অনুরূপ কাজের সেবার জন্য নিয়োগ পাওয়া ব্যক্তিরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক আঠারো হাজার ছয়শো ষাট টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন সতেরো হাজার ছয়শত পঁচিশ টাকা আর অন্যান্য এলাকার জন্য সতেরো হাজার একশত আট টাকা করে পাবেন। ক্যাটাগরি পাঁচের ভিতরে রয়েছে সিকিউরিটি গার্ড, ক্লিনার, সহকারী gardener, electrical helper, carpenter helper, sanitary helper, pump helper, গাড়ি হেল্পার, এসি মেকানিক হেল্পার, চৌকিদার, lab attendant, O T attendant, emergency attendant, stretcher bearer, ward boy, আয়া, সহকারী বাবুর্চি, লিফটম্যান, লাইনম্যান, লস্কর, মেশন হেল্লার, মেসেঞ্জার, মশালচি, animal attendant, guest house attendant, hotel attendant, ডোম বাইন্ডার, অদক্ষ শ্রমিক এবং অনুরূপ কাজের সেবার জন্য নিয়োগ পাওয়া ব্যক্তিরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক আঠেরো হাজার একশত আশি টাকা পাবেন। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন সতেরো হাজার একশত পঁচাত্তর টাকা আর অন্যান্য এলাকার জন্য ষোলো হাজার ছয়শত তেহাত্তর টাকা। নীতিমালা অনুযায়ী আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা ক্রয়ের ক্ষেত্রে সেবা কর্মীর শারীরিক ও মানসিক সক্ষমতা থাকতে হবে এবং আগ্রহী সেবা কর্মীর বয়সীমা আঠারো থেকে ষাট বছর হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।